প্রিয় শ্রোতা বন্ধুরা সবাইকে ইনমানুয়েল পবিত্র বাইবেল থেকে পাঠ করছি আদি পুস্তক চার অধ্যায় এক থেকে ২৬ পদ ওপরে লেখা আছে কোইন ও হেবলের বিবরণ পরে আদম আপন স্ত্রী হবার পরিচয় লইলে তিনি গর্ভবতী হইয়া কোইনকে প্রসব করিয়া কহিলেন সদাপ্রভুর সহায়তায় আমি নরলাভ করিলাম পরে তিনি হেবল নামে তাহার সহোদরকে প্রসব করিলেন হেবল মেষপালক ছিল ও কোইন ভূমিকর্ষক ছিল পরে কালানুক্রমে কোইন উপহার রূপে সদপ্রভুর উদ্দেশ্যে ভূমির ফল উৎসর্গ করিল আর বলো আপন পালের প্রথম জাত কয়েকটি পশু ও তাহাদের মেদ উৎসর্গ করিল তখন সদাপ্রভু হেবলকে ও তাহার উপহার গ্রাহ্য করিলেন কিন্তু কইনকে ও তাহার উপহার গ্রাহ্য করিলেন না এই নিমিত্ত কোইন অতিশয় ক্রুদ্ধ হইল তাহার মুখ বিষণ্ন হইল তাহাতে সদাপ্রভু কোয়েনকে কহিলেন তুমি কেন ক্রোধ করিয়াছ তোমার মুখ কেন বিষণ্ন হইয়াছে যদি সদাচরণ করো তবে কি গ্রাহ্য হইবে না আর যদি সদাচরণ না করো তবে পাপ দ্বারে গুড়ি মারিয়া রহিয়াছে তোমার প্রতি তাহার বাসনা থাকিবে এবং তুমি তাহার উপরে কর্তৃত্ব করিবে আর কোইন আপন ভ্রাতা হেবলের সহিত কথোপকথন করিল পরে তাহারা ক্ষেত্রে গেলে কোইন আপন ভ্রাতা হেবলের বিরুদ্ধে উঠিয়া তাহাকে বধ করিল পরে সদাপ্রভু কোইনকে বলিলেন তোমার ভ্রাতা হেবল কোথায় সে উত্তর দিল আমি জানি না আমার ভ্রাতার রক্ষক কি আমি তিনি কহিলেন তুমি কি করিয়াছ তোমার ভ্রাতার রক্ত ভূমি হইতে আমার কাছে ক্রন্দন করিতেছে আর এখন যে ভূমি তোমার হস্ত হইতে তোমার ভ্রাতার রক্ত গ্রহণার্থে আপন মুখ খুলিয়াছে সেই ভূমিতে তুমি সাপগ্রস্ত করিলেও তাহা আপন শক্তি দিয়া তোমার সেবা আর করিবে না তুমি পৃথিবীতে পলাতক ও ভ্রমণকারী হইবে তাহাতে কোইন সদাপ্রভুকে বলিল আমার অপরাধের ভার অসহ্য দেখো অদ্য তুমি ভূতল হইতে আমাকে তাড়াইয়া দিলে আর তোমার দৃষ্টি হইতে আমি লুকায়িত হইব আমি পৃথিবীতে পলাতক ও ভ্রমণকারী হইব আর আমাকে যে পাইবে সে বধ করিবে তাহাতে সদাপ্রভু তাহাকে কহিলেন এই জন্য কৈনকে যে বধ করিবে সে সাত গুণ প্রতিফল পাইবে আর সদাপ্রভু কোইনের নিমিত্ত এক চিহ্ন রাখিলেন পাছে কেহ তাহাকে পাইলে বধ করে পরে কোইন সদাপ্রভুর সাক্ষাৎ হইতে প্রস্থান করিয়া এদনের পূর্বদিকে নোদ দেশে বাস করিল আর কোইন আপন স্ত্রীর পরিচয় লইলে সে গর্ভবতী হইয়া হনককে প্রসব করিল আর কইন এক নগর পতন করিয়া আপন পুত্রের নাম অনুসারে তাহার নাম হনক রাখিল হনকের পুত্র ইরোদ ইরোদের পুত্র মহুয়ায়েল মহুয়ায়েলের পুত্র মথুসায়েল ও মথুসায়েলের পুত্র লেমক লেমক দুইজন স্ত্রী গ্রহণ করিল এক স্ত্রীর নাম আদা ও অন্যজনের নাম শিল্লা আদার গর্ভে যাবল জন্মগ্রহণ করিল সে তাম্বুবাসী পশুপালকদের আদিপুরুষ ছিল তাহার ভ্রাতার নাম যুবল সে বিনা ও বংশীধারী সকলের আদিপুরুষ ছিল আর শিল্লার গর্ভে তুবল কোইন জন্মিল সে পিত্তলের ও লৌহের নানা প্রকার অস্ত্র গঠন করিত তুবল কৈনের ভগ্নীর নাম নয়মা আর লেমক আপন দুই স্ত্রীকে কহিল আদা ও শিল্লা তোমরা আমার কথা শুনো লেমকের স্ত্রীদয় আমার বাক্যে কর্ণপাত করো কারণ আমি আঘাতের পরিশোধে পুরুষকে প্রহারের পরিশোধের যুবাকে বধ করিয়াছি যদি কোইনের বধের প্রতিফল সাত গুণ হয় লেমকের বধের প্রতিফল সাতাত্তর গুণ হইবে আর আদম পুনরবার আপন স্ত্রীর পরিচয় লইলে তিনি পুচ্চ প্রসব করিলেন ও তাহার নাম শ্বেত রাখিলেন কেননা তিনি কহিলেন কোইন কর্তৃক হত হেবলের পরিবর্তে ঈশ্বর আমাকে আর এক সন্তান দিলেন পরে শেথের পুত্র জন্মিল আর তিনি তাহার নাম ইনোস রাখিলেন তৎকালে লোকেরা সদাপ্রভুর নামে ডাকিতে আরম্ভ করিল ইহাই প্রভুর বাণী প্রভুর বাণীর জয় হোক আমেন